আমরা মাত্র পৌনে দুই বিঘা জমিতে পঁয়তাল্লিশ হাজার টাকার পলি লাগাইছিলাম। খুব ভয়ে ছিলাম যে আসলে বাজার কি হবে, আমাদের মার্কেটিং কি হবে, আমরা আসলে কতটুকু ইয়া করতে পারবো। অনেক টাকা বিনিয়োগ করছিলাম। আমরা সাত বিঘা মাটির পেয়ারা কিন্তু ঝুরে ফেলছিলাম, শুধু একটা জমিতে আমরা পেয়ারা নিছিলাম এবং প্রচুর পরিমাণ জৈব খাবার দিছিলাম। কৃষি করতে গেলে একটু সচেতন হতে হবে, অন্যান্য কৃষি থেকে একটু ভিন্ন কৃষক হতে হবে। আপনাদেরকে আরো একটা নিউজ দিচ্ছি, যারা পেয়ারা চাষি তারা জৈব দিয়ে পেয়ারা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আজকেও আমরা পেয়ারা হারভেস্টিং করতেছি। আলহামদুলিল্লাহ। আমরা কৃষিতে যে তথ্যটা আপনাদেরকে দেব, আসলে বুঝতে হয় কৃষির কখন আসলে ফসল আপনারা নেবেন সেটার উপর। আমরা আলহামদুলিল্লাহ আমরা এমন একটা সময়ে ফসলটা নিছি যে সময় আমাদের অফ সিজনের ফলটাও আসে নাই, সিজনেরটাও শেষ। এই সময় আমরা পেয়ারা নিছি আলহামদুলিল্লাহ। আমরা মাত্র পৌনে দুই বিঘা জমিতে পঁয়তাল্লিশ হাজার টাকার পলি লাগাইছিলাম। খুব ভয়ে ছিলাম যে আসলে বাজার কি হবে, আমাদের মার্কেটিং কি হবে, আমরা আসলে কতটুকু ইয়া করতে পারবো। অনেক টাকা বিনিয়োগ করছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ দয়ায় পেয়ারা খুবই ভালো আছে। আমরা আশার স্বপ্ন দেখতেছি যে আমরা পেয়ারা থেকে ভালো কিছু করব এবং ভালো কিছু হবে। আমরা আপনাদেরকে টিকসই কৃষিগুলো করতে বলি। পেয়ারা একটা টিকসই কৃষি, যেটা একবার পেয়ারা লাগালে আপনি চার থেকে পাঁচ বছর অনায়াসে একটা জমি থেকে প্রতিনিয়ত একটা আর্নিং পাবেন। আমাদের দেশে সবসময় আমরা ওয়ান টেস্ট কৃষিগুলা করি, যেটা হয়তো দু মাস তিন মাস নব্বই দিন এর মধ্যে শেষ হওয়া যায়, আবার জমি প্রস্তুত করো, আবার কৃষি করো। আমি আপনাদেরকে এতটুকু আহ্বান জানাবো যে আমরা টিকসই কৃষি করব, যে কৃষিগুলা একবার লাগালে দীর্ঘদিন হয়। আলহামদুলিল্লাহ আমরা তারই ধারাবাহিকতায় পেয়ারা আধুনিক কৃষি ফার্মে সবসময় আমরা আপনাদেরকে দেখাই। কিন্তু আপনাদেরকে কৃষি করতে গেলে একটু সচেতন হতে হবে, অন্যান্য কৃষি থেকে একটু ভিন্ন কৃষক হতে হবে। কোন সময় মার্কেটে সবার মাল আসে, কোন সময় মার্কেটে দাম ভালো থাকে, এগুলো একটু বিবেচনা করে যদি টেক কেয়ার করে আপনারা কৃষি করেন। কৃষি এমন একটা জায়গা যেখানে কৃষি কখনোই মারে না। কিন্তু কৃষিতে আমরা কখন আসি, যখন না বুঝে। আমিও কিন্তু একদিনেই এই পেয়ারা নেওয়া বুঝি নাই যে আসলে সিজন কোনটা, অফ সিজন কোনটা, সিজন অফ সিজনের মাঝখান কোনটা, এগুলো আল্লাহ প্রদত্ত। তারপরেও নিজে কিছু টেক কেয়ার করার পর আমরা সাত বিঘা মাটির পেয়ারা কিন্তু ঝরে ফেলছিলাম, শুধু একটা জমিতে আমরা পেয়ারা নিছিলাম এবং প্রচুর পরিমাণ জৈব খাবার দিছিলাম। জৈব কৃষি সবসময়ই টিকসই কৃষি, আর রাসায়নিক কৃষি টিকসই কৃষি নয়। আপনি খাবার দিলেন, ধাম করে ধরে উঠলো। সামনেবার আমরা রাসায়নিক সার ব্যবহার করছিলাম, দেখা যায় যে পেয়ারা যদি আমরা পাঁচ মণ পেয়ারা তুলি, তার দুই মণ পেয়ারাই নষ্ট বাড়ায়। এই বছর আপনারা সিজনের পেয়ারা আমাদের দেখেন, আমাদের পেয়ারা কিন্তু প্রিয় দর্শক কোনো সময়ই নষ্ট হয় নাই। তাই আমি আপনাদেরকে আরো একটা নিউজ দিচ্ছি, যারা পেয়ারা চাষি তারা জৈব দিয়ে পেয়ারা করেন। আমরা আরো অন্যান্য কৃষিগুলো যেগুলা করতেছি, জৈব প্রক্রিয়ায় কৃষি করতেছি, রাসায়নিক প্রক্রিয়া বাদ দিয়ে জৈব প্রক্রিয়া কৃষি লাভবান, কীটনাশক প্রক্রিয়া কৃষি বাদ দেন, আসুন ন্যাচারাল কৃষি করেন। আমরা ফৈমন ফাঁদ দিয়ে আমরা কিন্তু কীটনাশক খরচ কমাচ্ছি, নেট দিয়ে কীটনাশক কমাচ্ছি। এটাই ছিল আজকের তথ্য। আপনাদেরকে যদি তথ্যটা ভালো লাগে, আলহামদুলিল্লাহ বৃষ্টি আসতেছে, আমরা ফুল ফুল ভিডিওটা দেখাতে পারলাম না। কৃষি মানেই যুদ্ধ, আমরা যুদ্ধের সাথে জড়িত, দৌড় ঝাঁপ করে আমরা আপনাদের সামনে এই যে আমাদের পেয়ারা আমরা আপনাদের খাবার তুলে দেই। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং প্রতিটা কৃষকের সুস্বাস্থ্য কামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।